জানো বন্ধুরা, আজকে আমাদের অনেক মাছ ধরেছে, আর এইদিকে মাছ বাছা হচ্ছে, আর এইদিকে বাছা হয়ে গেছে, মাছ ভাজা হচ্ছে, আর এইদিকে দেখো রান্না হচ্ছে। আর তোমরা ফুল ভিডিওটা দেখো, বুঝতে পার। আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। এইভাবে ভালোবেসো, সাপোর্ট করে পাশে থেকো। আর তোমাদের সাপোর্টে ভালোবাসায় আমি অনেকটাই এগিয়ে গিয়েছি। তো তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো তোমরা এতটা সাপোর্ট করেছো, ভালোবেসেছো বলে এগিয়ে যেতে পেরেছি। তো আমার ছোট বড় সকলকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। তো আর দেখো আজকে আমাদের মাছ নিয়ে এসেছে। তো মাছ নিয়ে আসে না, এটা পুকুর থেকে ধরা হয়েছে। তো আমাদের একটা পুকুর আছে, সেই পুকুরটায় এটা কিসে ধরা হয়েছে জানো? জালেতে না, এটা হচ্ছে ছিপেতে ধরা হয়েছে। আমার একটা ভাসুর আছে, উনি ছিপেতে এই মাছগুলো সব ধরেছে। তো মাছগুলো দেখো কত বড় বড় লাইলেনটিকা মাছ। তো তোমাদের ওখানে কি এই মানে কি মাছ বলে এটা, তো এটা তোমরা কমেন্টে জানিও। তো এটা লাইলেনটিকা মাছ। আর এখন এদিকে দেখো কাপড়গুলোও রেডি করা আছে, সব কাচা হবে, কাপড় ভিজিয়ে দেওয়া আছে। তো আমি তো আয়নকে নিয়ে স্কুলে যাই, তো স্কুলে যাবার আগে কোনো সময় কাপড় কাচা হয়ে যায়, আবার কোনো সময় কাচা হয় না। তো যাই হোক, চলো এখন মাছটা বেছে নিই। আর এটা আমার সেজো যা মাছ বাছতে বসে গিয়েছে। তো চলো এবারে আমিও বসে যাব। মাছটা মানে ধুতে কাটতে তো সব হবে, তো এখন আগে বেছে নেওয়া হোক। তো বড় বড় অনেকই মাছ পুকুরে ধরেছে। আর দেখো মাছগুলো দেখো, যেন মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে। তো মাছ তো সব ধোয়া কমপ্লিট, মানে সরি ধোয়া কমপ্লিট হয় না, বাছা কমপ্লিট হয়ে গেছে। আর এখন এবারে ঘষছে, ঘষে নিয়ে এবার ধুয়ে নেবে, এবারে ধুয়ে নেওয়া হবে। আর এইদিকে দেখো কতগুলো মাছ সব ঘষে পানিতে ভিজে দিয়ে রেখেছে, এটা আবার কাটতে হবে। তো আমি তো স্কুলে যাই, সেই জন্য আগেই সকালে কাপড় কেচে দিয়ে গেছি। দেখো সব কাপড় কেচে শুকো দিয়ে গিয়েছি, কেননা সকালে উঠে আগে কাপড়গুলো কেচে ধুয়ে নিই, তারপরে আয়নকে তুলে খাওয়া দাওয়া করাই, ওরও আবার ব্রাশ করাতে হয়। তো ব্রাশ করাবার সময় এত কান্নাকাটি করে, সেটা তোমাদের একদিন আমি তোমাদের দেখাবো। যদি তোমরা দেখতে চাও আমাকে জানিও, আমি তোমাদেরকে দেখাবো। তো এত কান্নাকাটি করে, তোমাদের কোনো বাচ্চা এরকম কান্নাকাটি করলে আমাকে বলো। আর এইদিকে দেখো যে মাছগুলো কাটা হচ্ছিলো, বাছা হচ্ছিলো, ওগুলো হচ্ছে ধুয়ে পরিষ্কার করে মশলা মাখিয়ে আবার ভাজতে চলে আসা হয়েছে। এবারে আজকে দেখো যে কি কি রান্না হবে আমাদের, আজকে আমাদের কি কি রান্না হবে। তো এখানে দেখো, এখানে মাংস রান্না হবে বলে প্রেশার কুকারে দিয়ে দিয়েছে। তো মাংসটা এদিকে রান্না হবে। আর এদিকে হচ্ছে সবজি কাটা হচ্ছে, এগুলো ছোট করে আলু দিয়ে কাটা হচ্ছে। আর এদিকে রসুনটাও বাছা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইদিকে হচ্ছে এটাকে বলে পুঁই মেচড়ি, আমাদের এখানে তো পুঁই মেচড়ি আমরা বলি। তো পুঁই মেচড়িও বেছে কমপ্লিট করে নিয়েছি। সরি, এটা মানে বাছা হয় না, বাছবো। তো এদিকে টমেটো কাটছি, টমেটোটা কাটা হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো একটা মাছের তরকারি বসে গিয়েছে, যে মাছটা দেখলে ওই মাছটাই এখন আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল হবে, সেই জন্যে মাছটা ওইদিকে ভাজা হচ্ছে। আর এইদিকে আমার বড় যা ইনি হচ্ছে তরকারিটা বসিয়েছে, আর আমি এদিকে সব সবজি করে দিচ্ছি। আবার একটা তরকারি বসাবো, তো সে কী তরকারি বসাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইদিকে দেখো টমেটো পেঁয়াজ সব কেটে নিয়েছি, ওদিকে আলু পুঁই মেচড়ি তারপরে উচ্ছে সব কিছু কাটা হয়ে গিয়েছে। আর এইদিকে আমার বড় যা এদিকে তরকারিটা বসাচ্ছে। তো এত টেস্টি হয়েছে তরকারিটা, কি বলবো, খুব টেস্টি হয়েছিল তরকারিটা, খুবই ভালো লেগেছে খেতে। আর সো গাইস, আজকে আমাদের কি কি রান্না হয়েছে দেখো তোমরা। তো এটা হচ্ছে টমেটো আলু মাছের, যেটা তোমাদের রান্নাটা দেখাচ্ছিলাম সেই রান্নাটাই। আর এইদিকে হচ্ছে কলা আলু মাছের ঝোল করেছি, আর ধনে পাতা দিয়ে, কেন ধনে পাতা দিলে একটু টেস্ট হয়। আর এদিকে আছে শুকো মাছ আলু মাছের ঝাল, তো শুকো মাছ আলু মাছের ঝাল হয়েছে। আর এইদিকে হচ্ছে উচ্ছে আলু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে টেস্ট হবার জন্যে। তো আমি এখানে সব নিয়ে চলে এসেছি। আর একটা হ্যাঁ, এখানে আছে চেলা মাছ ভাজা। তো অনেক কিছু রান্না হয়েছে, ডাল হয়েছে, ডিম আলু হয়েছে, এগুলো তোমাদের দেখানো হয় না। তো এখন চলো আয়নকে ভাত খাইয়ে নিই, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই, নেক্সট ভিডিওয় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।